নবীজি একদিন শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে নবীজি সফরে যাচ্ছেন, আসরের আযান হয়ে গেছে। প্রিয় নবীজি কি করলেন? সাহাবীদেরকে নিয়ে আসরের নামাজ পড়ছেন। আসরের নামাজ যখন পড়েছে, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজ পড়ে নাই। কিছুক্ষণ পরে তিনি আসলেন। আসার পরে আমার নবী বলে, আলী রে, ও আলী, আমার মাথাটা ঘুরাইতেছে, তুমি একটা কাজ করো। হুজুর কি করব? আল্লাহ নবী কয়, তুমি একটা কাজ করো, সে কাজটা হলো আমার মাথাটার একটু খেদমত করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মহব্বতে মহব্বতে পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মক্কা ও মদিনাবাসী, ওরা কত ভাগ্যবান, নূর নবীজির চেহারা দেখে কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মহব্বত জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নমরুদ আগুন সাজাইল, আরে ইব্রাহিমকে পালাইল, আরে নমরুদ আগুন সাজাইল, আরে ইব্রাহিমকে পালাইল, আরে আগুন হইল ফুল বাগিচা, ফসল নবীর জল্লানা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা বারো রবিউল আউয়াল সাজো আইয়াদুর ইয়াতীম। বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া ওলিয়াল্লাহ। বারো রবিউল আউয়াল সেও আইয়া দুররে এতিম। নবীজি বারো রবিউল আউয়ালের তারিখে সুবহি সাদিকের সময় দুনিয়াতে আসছে। আসার পরে উনি এতিম হয়ে গেছে। কি হয়ে গেছে? আসার পরে কি নবীজির বাবা ছিল? নবীজি আসার আগে নবীজি বাবা হারাইছে। কাকে হারাইছে?
বাবা হারাইছে।
ছয় বছর বয়সে মাকে হারাইছে। কাকে হারাইলেন?
মা।
নবী ছিলেন এতিম। নবী কি ছিলেন? নবী এতিমের দরদ বুঝতেন। নবী বলেছেন, উম্মত, তোমাদের মধ্যে যারা এতিম আছে, এতিমের মাথার মধ্যে তোমরা হাত বোলায় দিও, দিয়া সান্ত্বনা দিও। যাদের মা নাই, যাদের বাবা নাই, তারাই হলো এতিম। তাদের মাথায় সান্ত্বনা দিয়ে দিও, তাদের মাথায় হাত বোলায় দিও। আমি যেহেতু নবী এতিম, আমারও বাবা ছিল না, আমিও ছোট সময় মা আমিনাকে হারাইছি। তোমরা যদি এতিমদের ভালোবাসো, এতিমদের মহব্বত করো, আমি দুজাহানের বাদশা নবী ওয়াদা দিলাম, হাসরের ময়দানে তোমাদের মাথায় আমি হাত বোলায় সান্ত্বনা দিয়ে দিব। এই কাজটা আমরা করতে চাই কি চাই না? জনগণ, এতিমদেরকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? তারপর এখানে বলা হয়েছে মাহারে নবুয়ত, মাহারে রিসালাত, সাহেবে খুলুকি নাজিম। মারহাবা করা। মাহারে নবুয়ত অর্থ কি? মাহারে নবুয়ত অর্থ হইল আল্লাহর নবী যে তিনি নবী, এটা আমার আল্লাহ সিল মেরে দিছেন। কি করে দিছেন? মোহর মাইরে দিছেন। মাহারে নবুয়ত, মাহারে রিসালাত, নবীর শান মান আল্লাহ পাক আগে থেকেই বুলন্দ করে দিয়েছে। জোরে সুবহানাল্লাহ। এই জন্য আশিক রাসূল বলেন, মাহারে নবুয়ত, মাহারে রিসালাত, সাহেবে খুলুকি নাজিম নবীজি আল্লাহ আল্লাহ। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এই সরিষাকান্দা ইসলামপুরে বাজার মসজিদের সামনে আজকের পবিত্র এই সুন্নি মহাসম্মেলনে উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শের আলী উপস্থিত আছেন, সহসভাপতি আমাদের অত্যন্ত মহব্বতের আমাদের খোকা কাকা, আরো আছেন শাহজামাল সহ আরো অসংখ্য এলাকার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার নিশি বসে আছেন মা ও বোনেরা, হযরতে উলামায়ে কেরাম সকলের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। কি বলেন, পারবো? শেখ সাদী লিখতেছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা আলা বুজুর্গুতুই কিসসা মুখতাসার। এই পৃথিবীতে যতগুলি গাছ সবগুলিকে যদি কলম বানাই, এই দুনিয়াতে যতগুলি সাগর, খাল, বিল, নদী, নালা আছে, এইগুলিকে যদি কালি বানাই, নবীর শান মান আমি শেখ সাদী লিখতে লিখতে কিয়ামত হয়ে যাবে, তথাপি নবীর শান মান লেখা শেষ হবে না। নবীর শান মান লেখা কি হবে না? আপনি আমার হায়াতের জিন্দিগি অল্প, সত্তর বছর একশো বছর হায়াতে নবীর শান মান আমরা কি বলবো? কি বলেন, ঠিক কিনা? ওইরা ওই বলে শেষ করতে পারে নাই, সাহাবীরা বলে শেষ করতে পারে নাই, আমাদের মতো মানুষ আমরা নবীর সম্মান বলে শেষ করতে পারবো? এই জন্য তিনি লিখেছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাস বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার সম্মান আমি কি বলবো, আল্লাহই তো আপনার শানের প্রশংসা করে। নবীজি একদিন শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে নবীজি সফরে যাচ্ছেন, আসরের আযান হয়ে গেছে। প্রিয় নবীজি কি করলেন? সাহাবীদেরকে নিয়ে আসরের নামাজ পড়ছেন। আসরের নামাজ যখন পড়েছে, শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজ পড়ে নাই। কিছুক্ষণ পরে তিনি আসলেন। আসার পরে আমার নবী বলে, আলী রে, ও আলী, আমার মাথাটা ঘুরাইতেছে, তুমি একটা কাজ করো। হুজুর কি করব? আল্লাহ নবী কয়, তুমি একটা কাজ করো, সে কাজটা হলো আমার মাথাটার একটু খেদমত করে দাও। সুবহানাল্লাহ বলেন। নবীজির মাথাটা কি করতো বলতেছে? খেদমত করতো, খেদমত, বুঝেননি? শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়ে নাই, অথচ নবীর খেদমতে তিনি নিয়োজিত। চিন্তায় পড়ে গেলেন, আমি যে আসরের নামাজটা পড়লাম না, এখন আসরের নামাজের সময় তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে তাহলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এইদিকে আমার নবীর মনে যদি কষ্ট দেয়, নবী তো শের খুদা আলীর সে রাতের মধ্যে মাথা রেখে নবীজি ঘুমাইতেছে, আরামের বিশ্রাম নিতেছে। এখন যদি নবীকে ডাকাডাকি করা হয়, আর রাসূলুল্লাহ আপনি উঠেন উঠেন, আমি তো নামাজ পড়ি নাই, এই জন্য জাহান্নামের আগুনে যাইতে হবে।
কোন জায়গায় যাইতে হবে? জাহান্নামের আগুনে যাইতে হবে। এখন আমি কি করব? আমি নামাজ পড়ি নাই, আমি কি এখন নবীকে ডাক দিব নাকি ডাক দিব না? আলী পড়ে গেছে একটা চিন্তার মধ্যে। কিসের মধ্যে? চিন্তার মধ্যে। এইদিকে আলী চোখের পানি।